ধারাবাহিকের নতুন প্রোমোতে দেখতে পাওয়া যায় সুদেব আজ লাজুর গ্রামেতে এসেছে। রাত্রিবেলা চুপি চুপি দেখা করে। লাজু সুদেবকে তো দেখে আনন্দে আত্মহারা হয়ে যায় আর বলে, আমারে শুধু দেখতে এসছো, তোমার সাথে নিয়ে যেতে আসোনি? কথা শুনে সুদেব বলে, নিয়ে গিয়ে তোমায় কোথায় রাখবো লাজু? আমি লেখাপড়া করে নিজের পায়ে দাঁড়িয়ে তোমাকে নিয়ে যাব, তুমি আমার জন্য অপেক্ষা করবে তো? এই কথা শুনে লাজু খুব খুশি হয়ে যায় আর বলে, হ্যাঁ অপেক্ষা করব। এভাবেই চলতে থাকে একে অপরের হাতে হাত রেখে দুজনের প্রেমালাপ। আর ঠিক সেই মুহূর্তে অনুভব রাতের অন্ধকারে আড়ালে দাঁড়িয়ে শুনে ফেলে ওদের সমস্ত কথা আর মনে মনে ভীষণ রাগ হয় লাজুর ওপর। এরপর দেখা যায় রাত্রিবেলা না ঘুমিয়ে অনুভব বাড়ির বাইরেটায় বসে চিন্তা ভাবনা করতে থাকে। হঠাৎই লাজু অনুভবকে বাড়ির বাইরে বসে থাকতে দেখে বলে, এভাবে ঠান্ডা না লাগিয়ে ঘরের ভিতর গিয়ে শুয়ে পড়ুন না আপনি। তখন অনুভব বলে, তোমার সাথে এক ঘরে শোয়ার আমার কোনো ইচ্ছে নেই। তখন লাজু বলে, আমারও নেই, আমার বর আমাকে নিয়ে যাবে বলেছে, আমি বেঁচে যাব। তখন অনুভব বলে, তাহলে তোমাকে ঘাট থেকে নামাতে পারলে আমিও না বেঁচে যাব, বুঝেছো তো? এ কথা শুনে লাজু অবাক হয়ে তাকিয়ে থাকে অনুভবের মুখের দিকে। তো বন্ধুরা, কি চাইছেন আপনারা? অনুভব আর লাজু জুটি ভেঙে যাক নাকি এখন যেমন আছে ওটাই ঠিক? অবশ্যই কমেন্টে জানাবেন আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।